আচ্ছা, আমার মতো সিলেটের ঐতিহ্যবাহী শুটকি শিরা কে কে পছন্দ করেন? আর যদি হয় নাগা মরিচ দিয়ে তাহলে বোঝেন কি একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দুই দুইটা রেসিপি শেয়ার করব। চলেন ব্লগটা স্টার্ট করি। এখানে আমি আলু আর হচ্ছে বেগুন, শিম রেগুলার কাট করে কেটে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি সবগুলো, আর আজকের তরকারিটা হবে তেল ছাড়া। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এবার আমি দেশি টমেটো, এগুলো একটু টক টক লাগে, খেতে ভালো লাগে। সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে কাঁচামরিচ, একটু আদো ছাঁচা করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শীতল শুটকি। এই শীতল শুটকি ছাড়া এই শুটকি শিরা রেসিপিটা একদম অসম্পূর্ণ। আর এই শুটকির স্মেলটা আমার খুবই ভালো লাগে। স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো, এই মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর যেহেতু শুটকি শিরা একটু ঝোল ঝোল হবে তাই বেশি করে ঝোল দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে একটু মিশিয়ে নেব পরিমাণ মতো পানি দিয়ে। আর আজকের এই শুটকি শিরাটা একদমই তেল ছাড়া হবে। তো যাই হোক, সুন্দর করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই রান্নাটা করতে না খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, কারণ সব কিছু একসাথে দিয়ে শুধু রান্না করতে হবে। আর এই যে নাড়াচাড়া করতে করতে যে শুটকির বড় বড় কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি, এতে করে এই তরকারিটা একদম কাটা কাটা হয় না। তো যাই হোক, এবার আমি যেটা করব, এখানে কিছু মাছের পিসেস দিয়ে দিব, যেমন রুই মাছের পিসেস। তো আমি কয়েকটা টুকরো দিয়ে দিচ্ছি। এবার আমি এটা সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন অনেকে বলবে বাপরে, শুটকি আবার মাছ একসাথে? হ্যাঁ, এটাই তাদের ঐতিহ্যবাহী রান্না। সিলেটের ঐতিহ্যবাহী শুটকি শিরাটা এভাবেই রান্না করে। তবে এর মধ্যে আমি একটু নাগামরিচ দিয়ে দিচ্ছি, এর স্মেলটা অনেক সুন্দর আসে। সেই সাথে ধনিয়া পাতা কুচি। বিশ্বাস করেন সব কিছু মিলিয়ে মনে এটার ফ্লেভারটা একদম বোম ব্লাস্ট হচ্ছে। যেমনটা হচ্ছে শীতল শুটকি, তারপর হচ্ছে নাগা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা স্মেল আসছিল। ফাইনালি দেখেন আমার রান্নাটা সুন্দর করে হয়ে গিয়েছে। যেহেতু এটা শুটকি শিরা তো ঝোলটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। দেখেন সব কিছু সুন্দর করে হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর আজকে আরও একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে রুই মাছ দিয়ে শীতের সবজি দিয়ে একটা মাছের ঝোল। তো মাছগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম, ওইগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর এক এক করে সবগুলো মাছ উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকে রুই মাছটা খুব বেশি একটা বড় না, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে একটা হাঁড়ির মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, এবার এগুলো সুন্দর করে নিয়েছি একটু ব্রাউনিশ কালার করে নেব।
একটু ব্রাউনিশ কালার করে নিচ্ছি। আর অন্যদিক দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, যেমন আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, পানি দিয়ে মিক্স করে নিয়েছিলাম। সবটুকু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আজকে সবজি বলতে ফুলকপি, বেগুন, শিম, আলু এগুলো দিয়ে তারপর মাছের ঝোল রান্না করব। শীত কিন্তু অলরেডি চলে আসছে, আর এই সবজিগুলো কিন্তু শহরে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো রান্না করে নিচ্ছি। এখনও অনেক গ্রামে কিন্তু ফুলকপি, শিম বা টমেটো খুব বেশি একটা উঠে নাই, তবে ঢাকা শহরে সব কিছু অলওয়েজ পাওয়া যায়। এই যে দেশি টমেটো একটু টক টক লাগে, আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তো সবগুলো সবজি একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখেন না উপর থেকে তেল ভেসে উঠেছে, দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? এবার আমি বেশি করে ঝোল দিয়ে দিব। আমার কাছে মাছের ঝোলটা খুব ভালো লাগে, আর যদি হয় দেশি টমেটো তাহলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, এবার আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। রান্নাটা যখন একদম হয়ে আসবে ঠিক তখনই ভেজে রাখা মাছের পিসেসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের পিসেস দিয়ে দিব, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আচ্ছা, আমার মতো এই ধনিয়া পাতাটা কে কে পছন্দ করেন বলেন তো? একটা জিনিস কি লক্ষ্য করছেন, আপনারা যতই মাংস খান, মাংস যে একটা মজা, কিন্তু এই যে মাছ আর শুটকি এটার যে টেস্ট, এই টেস্টটা কিন্তু কোনো কিছুর সাথেই কম্প্রোমাইজ করা যায় না, তাই না? বিশেষ করে আমি না অনেক বেশি শুটকি প্রেমী আর এরকম মাছের ঝোলের প্রেমী। তো ফাইনালি দেখেন আমার মাছের ঝোলটা সুন্দর করে হয়ে গিয়েছে। শীতের সবজি দিয়ে রুই মাছের ঝোল, আর সেই সাথে আমার সবচাইতে পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে শুটকি শিরা। সিলেটের ঐতিহ্যবাহী এই শুটকি শিরা রেসিপিটা দেখার পর কখন খাবো, যাই হোক ফাইনালি রান্না করছি। বিশ্বাস করেন অনেক দিন পর একদম চেটে পুটে খাইছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।